নমস্কার। এই যে দেখছেন এই গাছগুলি, এগুলিকে বক্সউড বলা হয়, বক্সউড গাছ। এই বক্সউড গাছ বনসাইয়ের জন্য খুব ভালো একটি উপকরণ। কেন না এর পাতা খুব ছোট, দেখেই বুঝতে পারছেন, ছোট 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 পাতা। এই গাছটা আমাদের যেমন বট পাকুড় রয়েছে সেরকম ভাব, খুব টর্চার না করলে সহজে মারা যায় না। এমনও দেখা গেছে যে হয়তো দুদিন মাটিটা শুকিয়ে গেল, তাতে কিন্তু চট করে মারা যাবে না। শীতকালের দিনে দুদিন তিন দিন পরে জল পেলেও ক্ষতি হবে না, তবে প্রতিদিন যদি অল্প করে জল দেওয়া হয় ভালো। এই বক্সউড গাছ নিয়ে খুব সহজে আপনারা কিভাবে বনসাই করবেন সেটা আমি ধীরে ধীরে বলছি, বলার সাথে সাথে আমি একটু দেখাই জিনিসগুলো। এই যে এই গাছটা, এটা আগেই আমি ওই গাছটা সরিয়ে রাখলাম, কারণ আমি এটা দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কিভাবে এই বনসাইটা করেছিলাম বা কিভাবে আস্তে আস্তে এগোবেন। এই গাছটাও ওই রকম গাছ ছিল বা আরও লম্বা ছিল। এই গাছগুলো অনেক লম্বা হয় যখন নিয়ে আসি, থাকে হয় এইরকম একটা কাগজের পটে কিংবা প্লাস্টিকের পটে। কেন বলছি যে এগুলোকে দিয়ে সহজে বনসাই করুন, কারণ কি অনেক না সব নার্সারিতে হয়তো রাখে না এই জাতীয় গাছ, তবে অনেক নার্সারিতেই থাকে। সেখানে আপনাকে খোঁজ করে বের করে নিতে হবে। হয়তো সেই নার্সারি ম্যান জানেই না যে এগুলো থেকে বনসাই হয় বা কিছু। তো ওইরকম একটা গাছ সংগ্রহ করে নিয়ে আসুন, নিয়ে এসে বাড়িতে আপনি দীর্ঘদিন ধরে ফেলে রাখুন, দেখবেন আস্তে আস্তে সেই গাছটা আরো মজবুত হবে, বাড়তে থাকবে, একটু শক্তপোক্ত হয়ে যাবে। তারপর কারণ যখন আপনি নার্সারিতে কিনবেন তখন ছোট গাছ থাকবে। গাছটা এরকম করে রেখে এইভাবে রেখে যদি মাটিতে রেখে দেন, দেখছেন তো এই যে রুট বেরিয়ে মাটিতে চলে যায়। খুব বেশি রুটও হয় না, অল্প স্বল্প রুট মাটিতে গেঁথে গেল। যদি আপনার ছাদে হয় তাহলে কি করবেন, একটা বড় টবের উপরে বড় পটে মাটি দিয়ে সেখানে রেখে দিলেন, যেটা সাধারণত আমরা করে থাকি। তারপর আস্তে আস্তে এই গাছটা আমি এখন দেখাচ্ছি, এইটার এখন কি পরিচর্যা করবেন, কারণ কি এটাকে আমি ছোট করে রাখবো। এই যে এই ব্রাঞ্চগুলো মনে হচ্ছে যেন আমার একটু বড় হয়ে গেছে, এগুলোকে একটু ছোট করে কেটে দেবো। এই যে কখন কাটবেন, যখন দেখবেন যে এদের মানে ডগাগুলো নিয়ে পাতা ছাড়ছে। এখন সময়টা হচ্ছে নভেম্বরের শেষ দিক, এই সময় এরা পাতা ছাড়ছে, মানে যখনই বর্ষাটা হেঁটে গিয়ে শীত শুরু হলো তখন এরা পাতা ছাড়ছে। মানে এইগুলো কি আমরা দেখে বুঝছি, কারণ কি আমি জানি না অ্যাকচুয়ালি এর ডরমেন্সি কখন বা কি কখন। যখন পাতা ছাড়ছে তখন নিশ্চয়ই মানে আমরা নিশ্চিত যে সেই সময়টা ডরমেন্সি নয়, কারণ ডরমেন্সিতে ওরা তার অনেক আগে থেকেই পাতা ছাড়া বন্ধ করে দেয়, পাতা ছাড়া, কলি ছাড়া, ফুল ছাড়া ইত্যাদি, বা পাতা পড়ে যায়। এইগুলো নিয়ে কিন্তু পাতা পড়ে না, মানে একদম সেই যেটা আমরা বলি না যে সব পাতা ঝরে গেল, গাছটা ল্যাংটো হয়ে গেল, সেরকম এদের হয় না। তাই এই গাছটা বনসাইয়ের জন্য একটা ভালো গাছ। ছোট ছোট পাতা, এটা প্রথমেই বললাম। এইভাবে মাঝে মাঝে আপনাকে কাটতে হবে, আর এই তার দিয়ে আপনি যেমন চাইছেন সেরকম সেভ করতে হবে। আরেকজন কি করেছে সেটা বড় কথা নয়, বনসাই হচ্ছে একটা জীবন্ত শিল্প, এটা মাথায় রেখে আপনি কাজ করবেন। সবসময় আমরা ফলো করতে যাই, ফলো করলেই যে ভালো হবে এটা নয়। কিন্তু দেখবেন যখন যারা গান শেখে, আমারও একদিন গান বাজনার চর্চা ছিল, তাই আমি জানি, মাস্টারমশাই একটাই কথা বলেন যে নিজের গলায় গান করো, কাউকে নকল করতে যেও না। তোমার যে স্বর সেই স্বরটাতে, কারণ তোমার স্বরটাই আরেকজনের থেকেও ভালো হতে পারে। আর যখনই নকল করতে যাবে তখন তোমার আসল স্বরটাই চলে যাবে এবং কোনোদিনই তুমি গান বাজনা করতে পারবে না। এটা আমার মাস্টারমশাই বলতেন। সেই রকম এই গাছের ক্ষেত্রেও তাই। নকল করতে গিয়ে দেখবেন যে আপনি আসল জিনিসটাই আনতে পারছেন না। তাই আপনাকে প্রথমে ভাবতে হবে যে আমি কোন স্টাইলটা করব। আমাদের যদিও প্রথাগত কিছু স্টাইল বেঁধে দেওয়া হয়েছে, সেই স্টাইলের মধ্যে আপনি ইচ্ছা করলে রাখতে পারেন, বা প্রকৃতিতে আপনি চলাফেরা করার সময় বহু পুরনো পুরনো বড় বড় গাছ আপনি দেখতে পাবেন। সেই গাছগুলোকে দেখে প্রয়োজনে ছবি তুলে নিয়ে চলে আসবেন যে একটা বিশেষ ধরনের গাছ দেখলেন যে একটা গাছ নিচের জায়গা খানিকটা ছেড়ে গেছে, তারপর একটু লেদকে গেছে, লেদকে গিয়ে খুব সুন্দর করে ওখানে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, উপর দিয়ে একটা চলে যাচ্ছে, কোনো একটা দেখলেন কোথাও স্টাইল, সেটাকে ছবি তুলে নিয়ে যান। কোনো একটা গাছকে সেই রকম করা যায় কিনা সেরকম একটা গাছকে নিয়ে সেই ধরনের স্টাইল করতে থাকলেন, সেটা হবে আপনার নিজস্ব স্টাইল এবং অরিজিনাল স্টাইল। সবসময় মনে রাখবেন যে বনসাইয়ের যে গ্রামার মানে গ্রামেটিক্যাল পোর্শন, সেটা হচ্ছে যে প্রকৃতিকে নিয়ে, ওটা কিন্তু প্রকৃতির বাইরে নয়। কারণ আমরা বলে থাকি যে একটা বড় গাছকে, এই বড় গাছের আকারকে এই ছোট জায়গার মধ্যে দেখানোটাই, মানে বড়টাকে ক্ষুদ্র করে দেখানো আমাদের বনসাই শিল্পের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তাই আপনি চেষ্টা করলেই একটা ভালো বনসাই শিল্পী হতে পারবেন। এ এখনই কিন্তু খুব ভালো বনসাই হয়ে যাবে না, এটাকে আরো সময় দিতে হবে। এই যে যখন বনসাই হয়ে যাবে তখন দেখবেন এরা ঠিক শেপ নিয়ে নেবে, ওয়েলিংগুলো খুলে দেবো। আরও যদি এই যে আমি ব্যাগটা করছি, ধরুন, এই যে ব্যাগ করছি, এখানে ধরুন ব্যাকে ব্রাঞ্চ আছে দুটো, এগুলো কিন্তু একটা এখনো কাটিনি, প্রয়োজন হলে ওয়েলিং করে বেঁকিয়ে দেবো। আবার এইগুলোর মধ্যেও যদি মনে হয় যে আমার এইগুলোকে আরও নিচের দিকে নামাতে হবে তখন নামাবো। এইভাবে আস্তে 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 একটা বনসাইয়ের রূপ দিয়ে দেওয়া যাবে। এবার বলি, আমি তো বললাম যে আবার যখন একটু মোটা ডাল কাটবেন না, যদি বর্ষাকালের দিকে হয় বা এখনো ট্রাই করতে পারেন, বালির মধ্যে বসিয়ে রেখে দেবেন, বালিটা যেন স্যাঁতসেঁতে থাকে। অনেক সময় এর আমি অনেক গাছ আমার হয়েছে, সেটা আবার চারাতে পরিণত হয়। আমার এই সামনাসামনি নেই, তাহলে আমি দেখিয়ে দিতাম। যখন মোটা ব্রাঞ্চ কাটি তখন সেগুলোকে বসিয়ে দিই, সে যখনই কাটি না কেন, লাগলো তো লাগলো, না লাগলো না লাগলো, তাতে কিছু যায় আসে না। যাই হোক, তাহলে চারাও আস্তে আস্তে তৈরি হয়ে যাবে। এবার এটা দেখুন, এই মেটেরিয়ালস, এটাও কিন্তু আমার এই যে 2 বছর প্রায় পড়ে আছে। তবে কি খুব বেশি যত্ন নিলে আরো জলদি বড় হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি, কারণ আমার প্রচুর গাছ হয়ে গেছে। এ দেখেই বুঝতে পারছেন কি অবস্থায় আছে, মাটিটা চেঞ্জ হয়নি। এবার এখন আমি এটাকে দেখাবো, মানে এতে কিন্তু একটা সুবিধা আছে, ছোট হয়ে থাকবে। আর যদি খুব বেশি যত্ন করেন, গোড়াটা যেমন মোটাবেও তেমনি খুব তাড়াতাড়ি বড়ও হয়ে লম্বাও হয়ে যাবে। এগুলোকে কেটে দিয়ে দেওয়াই ভালো, কারণ এই অবস্থাও খারাপ হয়ে গেছে, বাঁচাতে গিয়ে মাটিটা একদম ছিঁড়িগুবড়ি হবে। এবার এইরকম গাছকে যখন আপনি বনসাই করতে যাবেন তখন মনে রাখবেন যে এগুলো তো আমাদের দেশালি গাছ নয়, এগুলো বাইরের দেশে হয়, মেনলি হয়তো সেখানে শীতের প্রকোপটা বেশি বেশিরভাগ জায়গাতেই, সেই সমস্ত জায়গাকার গাছ। বুঝছেন শেকড়গুলো, এটা গ্রো ব্যাগ, সেই পলি ব্যাগের প্যাকেটের ব্যাগ, অতএব এগুলো ফুটো করে চলে যায় শেকড়। হ্যাঁ, এই যে দেখছেন। এবার এটাকে আমি ওই মাটিটাকে একটু পরিষ্কার করে দেবো। না, এটা এখানে আছে। মাটিটাকে আমি একটু এবারে কিভাবে, প্রথমেই আপনাকে উপরের দিকে কতটা নামানো যাবে, মানে রুট, আপনার উপরের রুটটা একটু বের করতে হবে। বনসাইয়ের যেটা মূল, আমরা বলে থাকি যে বনসাই এপিক এবং ক্যানোপি, এই যে গোড়ার শেকড়টা, গোড়ার স্টাইলটা, এগুলো দেখবেন এই আমাদের বেশিরভাগ জাপানিজ এগুলো কিন্তু দেখুন এই একটা সেই ডুবুরি ঘাস বলি আমরা, ওই ঘাসটা বেরিয়ে বেরিয়ে বড় হয়েছে, যার ফলে ওটা আর কোনোদিনই শেষ করা যায় না। এই খোলা অবস্থাতেই এইদিকে চেষ্টা করতে হবে এই ঘাসগুলোর রুটটাকে মেরে দেওয়ার, এই চেষ্টা করতে হবে টেনে টেনে বার করা, ছিঁড়ে না গেলেই হলো। ছিল আসলে এই কাজ করতে গিয়ে কখন কি যন্ত্র লাগবে বোঝা খুব মুশকিল। এখানে যে প্লাস লাগতে পারে সেটা কিন্তু আগের থেকে ধারণা করা ছিল না, কারণ কি এটা হাতে টানা যাচ্ছে না, এত শক্ত। এবার আস্তে আস্তে উপরের অংশটা শুধু এইভাবে নামাতে থাকুন। এর এত মানে ঘন শিকড় আছে, যদি আপনি গোটা মাটিটা ঝেড়ে দেন কোনো কারণে না, গাছটা মারা যেতে পারে। কারণ আমি এর আগে কয়েকবারই হয়েছে এরকম। তারপরে ওই যে বললাম যে আমরা ঠিক টাইমিংটা জানি না, আমরা শুধু ওই পাতা দেখে বুঝতে পারি যে হ্যাঁ এখন কলি কাটছে, অতএব এই সময় কাজ করলে করা যেতে পারে। এটা আবার গভীর শীতের দিকে কি হবে সেটা আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখন এই দেখছেন তো একদম মুখ থেকে শেকড়। তাহলে এবার যদি আমি এরকম একটা ছোট পটে রাখতে যাই, তাহলে আমাকে নিচের অংশের শেকড় বেশ কিছুটা কেটে ফেলতে হবে। আমি কিন্তু মাটিটা খুব বেশি ঝাড়বো না, এই সাইডগুলো একটু করে পরিষ্কার করে দেবো। কারণ আমি দেখেছি যে এরকম মানে এটা বেলেটান মাটি, এটা আমি বাড়িতে প্রথমে একটা ছোট্ট পটে ছিল, সেটা এনে ওইরকম একটা গ্রো ব্যাগে ওই বেলেটান মাটি যেগুলো আমরা করি যে মিক্স সয়েল, সেরকম একটা মিক্স সয়েল দিয়ে রেখে দিয়েছিলাম, যার ফলে এটা খুব ক্ষতি হবে না। এবারে এই নিচেতে বেশ কিছুটা অংশ আমাকে কেটে দিতে হবে, সেটা দুভাবে হয়। একটা দেখাই আপনাকে, ছুরি দিয়ে ঘষে কেটে দিতে পারেন নিচের অংশটা, এটা। আর মনে রাখবেন এর শেকড়গুলো সাইডে বেশি থাকে, আর এদের শেকড় খুব বেশি মোটা মোটা দেখা যায়নি। এখন আয়েসে কেটে গেল। এখন এই যে নিচেতে রয়েছে না, এই মাটিটা আমি প্রথম যখন নিয়ে আসি তখন ওদের দেওয়া ছিল, এটা কিন্তু পলি মাটি, কোনো গঙ্গার সাইডে বা কোথাও এগুলোকে করে। ব্যাস এই অংশটা আমি ফেলে দিলাম, ঠিক আছে। এবার এই সাইডগুলো একটু মাটিটা কমিয়ে, কারণ আমাকে বনসাই সয়েল এবার ব্যবহার করতে হবে আস্তে আস্তে, একবারে সব ইয়ে করবো না, কারণ এরপরে যখন গাছটা আরও বড় হবে তখন একটা অন্য পটে নিয়ে যাব। এইভাবে এই ধরনের গাছকে আপনি ছোট ছোট বনসাই পটে নিয়ে চলে আসুন, ছোট বনসাই করে রাখুন। এইসব কাজ শিখতে গেলে একটু ধৈর্য ধরতেই হবে। মানে কিছু মানুষ, সবাই নয়, কিন্তু পছন্দ করে কি যে এডিট করে ওই মূল মূল অংশগুলোকে দিয়ে বাকিগুলো ছেটে দেওয়া হয়, কিন্তু বেশিরভাগ মানুষ পছন্দ করে পুরোটা দেখার। কারণ কি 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 অসুবিধার সম্মুখীন হলাম আমি, সেটাও অনেক মানুষ আছে যারা জানতে চায়। এই কারণে এখন আমি করছি কি, একদম কিছুটা আমার সময়ের কারণ বটে, আপনারা হয়তো বলবেন যে আপনার সময় নেই বলে দিয়ে দিচ্ছেন, হয়তো মুখে বলছেন অন্য কথা, তা নয়, দুটো দিকই আছে এখানে। আমার এক নম্বর সময়ও নেই, সময় কম, আর দু নম্বর হচ্ছে এইটা করতে করতে না আপনাকে দেখে নিতে হবে এই স্টেটটা এবং মিডিলটা। দু নম্বর হচ্ছে যে অনেক মানে বেশিরভাগ যারা কাজ শিখতে ইচ্ছুক তারা কিন্তু সবসময় দেখবেন যে আমার পুরোটা দেখতে চাইবেন। তাই চেষ্টা করছি যাতে পুরোটাই দেখিয়ে দেওয়া যায়। এবার আমি এই ছোট গাছের জন্য বনসাই সয়েল আলাদা, খুব ছোট ছোট দানার পাথর, বুঝতে পারছেন তো, ছোট ছোট দানা, সে যেটা আমাদের ওই বালিটা চেলে পরে যে জিনিসটা বেরোয় এখানে সেটা দেখুন, প্রথমে যে দিকটা একটু তুলতে হবে সেই দিকে দিয়ে দিতে হবে। এরকম সরু সরু কাঠের এরকম খোঁচা, সেই চাইনিজরা যেটা খাবার জন্য ব্যবহার করে সেই রকম একটা করে কাঠ যদি ব্যবহার করেন তাহলে কাজ করতে সুবিধা হয়, মানে গাছ জখম কম হয়। এবার দেখুন, এবারে বলবেন যে আমি পুরো মাটিটা কেন ঝাড়লাম না, কারণ কি নতুন শিক্ষার্থী যারা নতুন শিখছেন তারা অবশ্যই এইটাকে স্মরণ রাখবেন, পুরো মাটিটা পরিষ্কার করে দেবেন না। তারপরে ওই যে বললাম যে আমাদের ওই মানে অ্যাকচুয়ালি কোন সময়টা ভালো হয় এটা জানতে জানতে যে কত বছর সময় লাগবে তার ঠিক নেই। কারণ আমি এই যে কলি বেরোনোর কথা আমি বলছি, এটাকে দেখেও আমি দেখেছি অনেক সময় গাছ মারা যায়, মানে তার মানে টাইমিংটা ঠিক হচ্ছে না, এটা হতে পারে। এই জন্য বললাম যে একবারে গোটা মাটিটা না ঝেড়ে এটা নিচের দিকটা এখন কেটে দিলাম, এরপরে যখন আবার তুলে অন্য জায়গায় সরাবো তখন আরও কিছুটা মাটি যদি মানে পরিষ্কার করা যায় করে দেবো, তারপরে সেটাকে সেট করব। এবারে এই ক্যানোপিটাকে কি করতে হবে যে একটু যেন ওই কি নাম ইয়ে দেখা যায়, ওই রুটগুলো দেখা যায়, সেইভাবে সেটটা করতে হবে।
এটা মাটিটা সমানভাবে না দিলে গাছটা কি তেরা আছে এই না সোজা আছে এটা বোঝা যাবে না, যার জন্য মাটিটা চারিদিকে সমানভাবে দিতে হয়, নিয়ে দেখে নিতে হয়। মনে হচ্ছে ঠিকই আছে, এক আধটু যেটা আছে সেটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে খুঁচে খুঁচে ভেতরে যে গ্যাপগুলো আছে সেগুলোকে মাটিটা ঢুকিয়ে দিতে হবে। তাছাড়া না ওই মাটিটা হয়তো ঢুকবে না, সেই গ্যাপটা রয়েই যাবে। ব্যাস, এটাতে কিন্তু এখন আর কিছু দেবো না, কারণ এই মাটিটা স্বাদ মিশ্রিত মাটি। কিন্তু আমরা উপরে গোবর সারের ডাস্ট সময় সময় অল্প করে দিতেই পারি, তারপর সেই নির্যাসটা নিচের দিকে চলে যাবে, আবার ওই মাটিটা তুলে ফেলে দিতে হবে। এবার দেখুন এই গাছটা আমরা কি করব না একটু ছোট করার চেষ্টা করব। দেখুন এই ব্রাঞ্চটা যে মিডিলের দিকে রয়েছে, অর্থাৎ এই ব্রাঞ্চটা বাইরে চলে আসছে, এটাকে আমি কেটে দেবো। কাটবেন সবসময় হাফ ইঞ্চি রেখে কাটবেন, মানে এটার রিস্কটা কম। একদম গোড়াতে কাটলে কোনো কারণে গোড়াটা শুকিয়ে গেলে তখন এই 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 ব্রাঞ্চটা মরে যেতে পারে। আর এরপরে আরও সেফটি হচ্ছে, দেখায় আপনাদের, এই ব্রাঞ্চটা কেটে পর এই জায়গাটা না একটা বের দিয়ে কেটে দাগ দিয়ে দিলেন, সেটা ছুরি দিয়েও হতে পারে, কাঁচি দিয়েও হতে পারে, এইভাবে ভালো করে একটা বের কেটে দিলেন। তারপর ওই কিছু যদি প্লাস থাকে এইভাবে দেখুন, এই প্লাসটা দিয়ে এইভাবে চিপে দেন এটাকে, এই উপরের অংশটা। হ্যাঁ, যেমন তারের খোসা ছাড়ানো হয়, দেখলেন তো খোসাটা বেরিয়ে চলে এলো। তারের মানে সে পলিকটের তারগুলো, এই অংশটা কোনো মতেই এইটাকে আর মরতে দেবে না। এখানে হাড্ডিটা বেরিয়ে রইলো, আর এই বাকলটা ভেতরে কেটে রেখে দিলাম। এবার দেখুন এই ব্রাঞ্চটা আমি এইদিকে লম্বা হতে দেবো না, আমি এইদিকে ছোট রাখবো, তাই এটাকে আমি কেটে দেবো এই জায়গা থেকে। ওই একই পদ্ধতি সবাই ক্ষেত্রে অবলম্বন করবেন। এটাকেও আমি খুব বড় হতে দেবো না, এই জায়গায় কেটে দেবো, ঠিক আছে। এটা এখন লম্বা থাক। এবার এটা দেখুন, এটাকে এই উপরের অংশটা আমি কেটে দিচ্ছি, ঠিক আছে। এই উপর দিকে যেগুলো উঠছে সেগুলো কেটে দিয়ে সাইডেরগুলো রাখছি, এই সাইডেরটার মধ্যেও আবার ছোট করে নেবো। এবারে এই দিকের গাছগুলো দেখি একটু। এই গাছটা আমি এখনই কাটবো না, এখন থাক এটা, কারণ পরবর্তীকালে দেখা যাবে যে হয়তো এইটা কোনো কারণে ঠিক হচ্ছে না, তখন এটাকে রাখার চেষ্টা করব। এখানে দেখুন একটা ক্রস, এটাকে ক্রস ব্রাঞ্চ বলা হয়, যদি ক্রস হয়ে যাচ্ছে এটাকে এখানে কেটে দেবো।
এবার যদি আপনি এখন থেকে শেপে চান তাহলে এই ব্রাঞ্চটাকে কেটে দিতে পারেন পুরোটা। কিন্তু আমি কি বললাম যে এখন তো আমি এটাকে আর বনসাই মানে পূর্ণ বনসাই এখন থেকেই আমি করছি না, কারণ পরবর্তীকালে আমি আরও চিন্তাভাবনা চেঞ্জ করতে পারি। তাই সবসময় আপনাকে আই রেখে কাজ করতে হবে। একবার আইটা চলে গেলে, কেটে দিলে হয়তো পরে আবার ব্রাঞ্চ বেরোবে, কিন্তু সেটা আর এত সুন্দর নাও হতে পারে। এবার এই খুব লম্বাগুলো কিছুটা কিছুটা করে কেটে দিলেন, যেটা মনে হচ্ছে বেশি লম্বা। কারণ আমি যখন এটাকে বনসাই করব তখন ছোট করে রাখার চেষ্টা করতে হবে। আচ্ছা, এটাকে এবার এখানে কেটে দিই। এই ব্রাঞ্চটাকে এখন থাক একটু করে। এইটা লম্বা হয়ে যাচ্ছে, এটাকে কেটে দিই একটু নিচের থেকে বেরো। ব্যাস। এখন যে দেখতে খুব ভালো লাগবে তা নয়, কারণ কি আমি তো এখনো শেপ ঠিক করিনি, তবে ছোট করছি গাছটাকে। এটাকে কিন্তু ছোটই করতে হবে, এটা এইভাবে রাখা যাবে না। এই ব্রাঞ্চটাকে দেখুন, এটাকে একদম ছোট করে দিই। ব্যাস, এই জায়গাটা একটু এইভাবে দেখে দেখে করবেন, খুব মানে খুব ভেতরটা জাম মানে যাতে না হয়ে থাকে, সেই কিছু ক্রস ব্রাঞ্চ তখন কেটে দেবেন ভেতরে, তাহলে ভেতরে জ্যামটা ছেড়ে যাবে। এই যে জ্যাম হয়ে আছে এই গাছগুলো, এই ব্রাঞ্চগুলোর জন্য একদম যে ব্রাঞ্চটা রাখবেন না সেটা একদম গোড়ার থেকে দেবেন। এই এর ভেতরে জ্যামটা অনেকটা কমে যাবে অটোমেটিক্যালি। সবসময় এই ইয়েটা গোড়াটা আপনাকে দেখাতে হবে, তাই গোড়াটাকে পরিষ্কার করতে হবে, একটু একটু হলেও গোড়াটাকে পরিষ্কার করতে হবে। এই এই গোড়ার যে গদিটা সেটাকে আপনাকে দেখাতে হবে। এইটা মানে এটা মিডিয়াম সাইজের বনসাইটা হবে, খুব ছোটও হবে না। এইসব করতে করতে ভিডিওটা খুব বড় হয়ে যায়। এবার না দেখালেও কি হবে, অসম্পূর্ণ থেকে যাচ্ছে। মানে একবার কেটেছি তা সত্ত্বেও আবার কাটতে হচ্ছে, কারণ কি তখন তো বোঝা যায়নি যে আরও কাটতে হতে পারে কিনা। ব্যাস, আর বেশি এই ক্রসগুলো কিছু কিছু কেটে দিতে হবে। তাছাড়া সৌন্দর্যটা আসবে না। খুব জাম থাকলে না গাছের সৌন্দর্যটা আসে না। এবার দেখুন এই যে ব্রাঞ্চগুলোকে এইভাবে সব ব্যান্ড করা, মানে একটু করে ফাঁকা করে দেওয়া, এইভাবে করে দিতে হবে, তাহলেই হবে। এটাকে ফ্রন্ট করা যাবে, এটা ব্যাক, এই যে গ্রামেটিক্যাল যেটা বলছি আমি, এটা এইদিকে চলে এলে তখন এটা ব্যাকে রয়ে গেল, এইদিকে এটা এইদিকের একটা ব্রাঞ্চ। তবে এদেরকে একদম পজিশনে তো পাবেন না, তবু এই যে এটা আবার একটা পাবেন, এখানে একটা ব্রাঞ্চ এইদিকে যদি বেরিয়ে যায় তাহলে হয়ে যাবে। এইভাবে চলতে থাকবে, ছোট করে রাখার জন্য আর কি। কোনোদিন যদি মনে হয় যে না আমি এইটাকে মূল ব্রাঞ্চ করবো, তখন এটাকে কেটে দিতে হবে, এটাকে একটু কাট করে বসাতে হবে, সেটা যেমন বুঝবেন। এই ব্রাঞ্চগুলো বালিতে বসিয়ে রেখে দিতে হবে। এটা এইরকম অবস্থাতেই বসিয়ে দিতে পারেন। কিছু কিছু যদি ছেটে দেওয়া যায় কোনো অসুবিধা নেই। এই যে, তবে সেই বালিটা কিন্তু স্যাঁতস্যাঁতে রাখতে হবে, মানে একটু পুরনো ব্রাঞ্চ হলে সেটা রুট বেরিয়ে লেগে যাবে। ধন্যবাদ, পরবর্তীকালে আমি আপডেট দেবো। এই দেখুন এটা, এ হয়তো একটু স্টাইলটা অন্যরকম হবে, তাতে ক্ষতির কিছু নেই। ধন্যবাদ।